আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি মার্বেলাস স্টেশনের ঠিক পাশেই, দুই মিনিট হাঁটার ডিস্টেন্স। এখানে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে দ্য মিটারি নামে একটি বাংলাদেশি রেস্টুরেন্ট আজকে ওপেন করেছে। এখানে শুভ উদ্বোধন হয়েছে। এখানে উপস্থিত ছিল আমাদের বাংলাদেশের কমিউনিটির মান্যগণ্য ব্যক্তি এবং ব্যবসায়ী বিন্দু। তো আমরা এখানে আপনারা ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছেন যে মিটারি মিটারি এখানে মূলত প্রিমিয়াম গ্রিল অ্যান্ড স্টেক এই রেস্টুরেন্টে সার্ভ করবে। তো চলুন বাকিটা আমরা কথা বলি এখানে যিনি রেস্টুরেন্টের মালিক এবং এখানে যারা আজকে যারা এখানে খেতে এসেছেন।
আমরা খুব আনন্দিত আজকে যে ওপেন করতে পেরেছি আমরা এজওয়ার রুটে যে আমাদের ফিউশন রেস্টুরেন্ট ইন্ডিয়ান এবং স্টেক। আমাদের চয়েস আছে, এখানে চয়েস আছে, ভ্যারাইটি চয়েস আছে এবং আমরা আশাবাদী আপনারা এসেছেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো সার্ভিস দিতে পারি।
নাইনথ অফ নভেম্বর আমরা নতুন restaurant Edgware Road base number twenty one, post code is W two two J E. আমরা নতুন রেস্টুরেন্ট ওপেন করছি দ্য মিট্রি। আমাদের মেনুটা একটু ডিফারেন্ট, ভিন্ন টাইপের অনেক ধরনের ফুড আছে, যেমন ধরেন স্টেক, গ্রিল এন্ড ইন্ডিয়ান। আর ওপেনিং অফার আছে আমাদের আগামীকাল থেকে টেন্থ অফ নভেম্বর থেকে টোয়েন্টি টোয়েন্টি অফ নভেম্বর পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা আসবেন এবং আমাদের এই ফুডগুলা টেস্ট করবেন। এবং আমাদের স্টেকের আলাদা শেফ, গ্রিলের আলাদা শেফ, ইন্ডিয়ানের আলাদা শেফ। আপনারা এনি টাইম আপনারা এখানে welcome.
আসসালামু আলাইকুম। সো আজকে আমরা এসেছি দ্য মিটারির সফট লঞ্চে। এখানে এসে আমাদের কমিউনিটির অনেক গুণী বিশেষ ব্যক্তিদের সাথে পরিচিত হলাম, দেখা হলো, সবাই খাবার এনজয় করেছে এবং সবাই খুব প্রশংসা করছে খাবারের। আমি বলবো যে আমাদের বেঙ্গলি কমিউনিটি থেকে এজওয়ার রোডের মতন এরকম প্রমিনেন্ট একটা স্থানে, যেখানে দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে অনেক বিশেষ ব্যক্তিরা আসেন, টুরিস্টরা আসেন, তারা এসে এখানে খাবার ট্রাই করবেন, এটা আসলে আমাদের জন্য খুবই প্রাইডের একটা বিষয়। সো আমি অনেক শুভকামনা জানাচ্ছি দ্য মিটারের ওনার এবং সংশ্লিষ্ট সকলকে, এবং যারা কমিউনিটির আজকে সবাই এসেছেন, খাবার ট্রাই করেছেন, সবাইকে অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে।
So everybody, um, today I came to Meatery restaurant in Edgware Road. Um, it's very central here, and the food was really excellent. We really enjoyed the, the meat curry, the chicken curry, the pulao, my favorite, and it's thumbs up for me from the hotel industry as well. And I think you should come here and enjoy the food. It's open from today, and inshallah we're going to come again.
আমি আজকে একটা নতুন রেস্টুরেন্ট উদ্বোধনী হলো, আমাদের ইয়াং জেনারেশন, চার বাঞ্চ আমি বলি এদেরকে, এই চার বাঞ্চের নতুন একটা নাম নিয়ে নতুন উদ্দীপনায় আমাদের এই সমাজ ব্যবস্থায় একটি ভালো খাবারের কনসেপ্ট নিয়ে এসেছেন, যার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের উত্তর উত্তর কামনা করি, তাদের সফলতা কামনা করি এবং তাদের এই ভেঞ্চার যেন আরো প্রচার হয়, প্রসার হয়।
I must say, this is an iconic venue. Um, I've been here about thirty years back. I've spent a bit of time working on the corner. Um, I just, it's wonderful to see the place has been taken over by Dilawar Bhai and his team. Um, I wish Meatery team, Dilawar Bhai, and everybody involved with this business all the best, and I am sure that they will do extremely well.
The Meatery open day today is amazing place, and what a location. It's right next to the heart of London. So I mean, I'm looking forward to the adventures that uh, the, you know, Shahid Bhai, Dilwar Bhai and Shamim Bhai and Sarwar Bhai put it together. It's going to be a fabulous place, and I'm wishing them all the best. And it's been a lovely day today. We came here for the first opening, first soft opening. It's amazing.